মেলা শুরু হয়েছে, বালিশের হরেক মেলা, জনে জনে বালিশ। আমিও একটা বালিশ কিনলাম দেখি। অবশেষে কাকা না নাই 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 করিয়াও একটা নিয়ে এনেছে।
আমি আমার
না কাকারে দেখা যায় না তো। এই যে এখন কাকা আমি সবাই ইফতার শেষ করে এখন যাচ্ছি হলো বাজারে, Econsave. এখান থেকে নয় মিনিট লাগে হেঁটে যাইতে। তো যাই দেখি একটু বাজার সদাই করে নিয়ে আসি। সিয়ারিতে খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে গেছে। কালকে রুটি খেয়েছিলাম, রুটি আর খেজুর। তো আজকে যাচ্ছি ইনশাআল্লাহ কুকার কিনে নিয়ে আসি, যা বাজার সদাই লাগে সব কিছু নিয়ে আসে। এখন নতুন করে আমরা সংসার সাজাবো। কি কাকা? এই তো আমাদের ত্যাগী কর্মীদের অবস্থাটা দেখো। সামনে হচ্ছে দুইজন, তার পিছনে একজন, তার পিছনে এসে আমি আর আমার দয়াল কাকা। এই হচ্ছে পাঁচ ত্যাগী কর্মী। রাত প্রায় বেজে গেল সাড়ে সাতটা, মানে পৌনে আটটাই বাজে এখন। আবার খাওয়া দাওয়া খুব কষ্ট। আশেপাশে যে এলাকায় room
Turn right onto Jalan Batu Karang.
এখানে শুধু চাইনারা থাকে, মালায়ু ক্যান্টিন তো অনেক দূর। তো সিয়ারির সময় আসলে অত দূর যাওয়া সম্ভব হয় না, তো এই জন্য খাওয়া দাওয়ার কষ্টটা অনেক বেশি। এই জন্য আর কি মূলত বাজার টাজার করে একবারে নিয়ে আসি, রুমে রান্না বান্না করে খাবো ইনশাআল্লাহ। এই যে খুঁজতে খুঁজতে Econsave চলে আসলাম। আপনার ফুল হাতা গেঞ্জি পাওয়া গেছে, এই যে দেখেন সতেরো টাকা পিস, সতেরো টাকা, বারো টাকা সব আছে।
আরে মোটা দেখে কিনতে হবে,
এই যে বারো টাকা, সতেরো টাকা সব, ঠিক আছে।
একটু মোটা মোটা কাপড় দেখে নিতে হবে।
মোটা তাহলে কম্বলের কম্বল নিয়ে নেই, তাহলে একবার কাইটে বানাই নিয়ে নি। জনে জনে বালিশ, আমিও একটা বালিশ কিনলাম দেখি। কি আছে কাকা আপনার বালিশ কো?
হ্যাঁ ওকে, আমি নেই
আরে না বালিশ নেন আপনি, আপনি কোন বালিশ নেন?
না,
অবশেষে কাকা না নাই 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 করিয়াও একটা নিয়ে এনেছে।
আমি আমার
আসো না আইলে কি আপনার তরকারি কি আপনার ঘরে হাইটে আসবে? দুইটা আর কো বা তিনটে হয়েছে। এ তোমারটা কো রাখো। হ্যাঁ ওকে, বাজার আর কি চলো হয়েছে আজকে এটাই হোক।
চলেন বলে বলে
বাহ বাজার ওকে গুড। একটা তেল দিয়ে শুরু করলা তাই তো, বিসমিল্লাহ কইছে তো।
বিসমিল্লাহ।
ওকে, আবার এটাও বলা লাগে নাকি? একটা ভালো দেখে একটা চাউল নাও, হ্যাঁ একটা নিয়ে নাও।
ওকে,
ওকে, যা বালিশ না আবার চাপে চারটা হয়ে যায়। মাছের কি অবস্থা আগে দেখিয়ে নেই। ইলিশ কত করে লাগাইছে দেখি, দশ টাকা নব্বই পয়সা এক পিস হচ্ছে সে দশ টাকা নব্বই পয়সা।
পরে উঠে যায় আপনার ভিডিও।
হুম,
বোতল বোতল
দুই পিস নিয়ে নাও একবারে, বাস। ওকে, দুই পিস ইলিশ নেওয়া হলো। কি কি নিছো? জিরা নেওয়া হয়েছে, তারপরে এটা কি এলাচ, সাদা এলাচটা নেওয়া হয়েছে, তারপরে যে কায়ু মানিস নেওয়া হয়েছে। কায়ু মানিস এটা বাংলায় কি যেন কি বলে?
ডালচিনি
ডালচিনি, ডালচিনি এটা নেওয়া হয়েছে।
ডালচিনি
হ্যাঁ, তারপরে যে নাকফুল, এটা যেন কি বলে, এলাচ না কি যেন এটা নাকফুল। হাইয়ো না পয়সা, এক একটা প্যাকেট চার টাকা পঞ্চাশ পয়সা এটা। আরে বাপরে, রেট দেয়া। এবার চলতে হইতেছে রসুন, এক একটা করে বেছে বেছে নেওয়া যায় এখানে অবশ্য, আপনি যেমন খুশি তেমন নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই এখানে। এবার পেঁয়াজ লাগবে, আরে বাপ রে বাপ, মনে যেন ফ্রি দিতেছে, মারি মারি মোরা মোরা। তরমুজ এক পিস নিয়ে নেন। এই কি নিলা? আলু এতগুলো কি আলু সেদ্ধ খাবা তুমি?
তরকারির সাথে ভাজির সাথে এটাতে লাগে না, এটা নষ্ট হয় না নাকি?
বাহ, তরকারি মিলাই নাও, যা করো তরকারি মিলাই নাও। টমেটো নিয়ে নাও, মরিচ। কয় টাকা কেজি দিছে? ষাট টাকা নিরানব্বই পয়সা কেজি। আহারে, করলা নাও, আলু তো নেওয়া হয়েছে না, এবার করলা, করলা কয় টাকা? ছয় টাকা নিরানব্বই পয়সা কেজি। টমেটো একটা একটা করে বেছে নেওয়া এখন ভালো করে দেখে। ইলিশ মাছ রান্না হবে, এটা হচ্ছে চোদ্দ টাকা আর কি, চোদ্দ টাকা কেজি। কেলাটা বাসার হলুদ মরিচ পেঁয়াজ যা আছে সব খালি আছে। এই গাড়িও পুরো ফুল হয়ে গেছে, পেছনের গাড়ি কাকার গাড়ি ফুল, আর একটা গাড়ি লাগবে। এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এটা নেই। তারপর আলু ছিলে নিয়ে যে এটা নিলাম ছোটটা। কাকা এটাই নেন নাইলে, এই যে এইটা কে এইটা নেন?
না ও না, এই যে এই বড় তারটা নি পানবাং দে, আর এই চিকুন তারটা নি।
হ্যাঁ ওকে, বা না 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 না, অপারেশন করার জন্য তোমাদের যা যা দরকার তোমরা তা তা নাও, নাও নাও
মাছ কাটার জন্য কেসি নেই ছোট না কেসি না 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 না, এই যে এইটা লাগে,
যার ভালো থাকে ওটি।
নাও।
এটা নেবো না, কো দেখেন কোনটা নেন, যেটা নেবেন নেন, দুটো নেন, ভালো নেবেন।
হুম,
এটা
একটা কেসি নেওয়া হইলো, তারপর এটা একটা ছুরি নেওয়া হইলো, চলছে আর কি।
চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে।
কোন কুকার কিনবো দেখেন? প্যানাসনিক এটা কিনতে হবে। প্যানাসনিক, প্যানাসনিক, প্যানাসনিক
এই না এই না কেন এই বের করে নিতে হবে।
হ্যাঁ,
Satu kali ya.
Satu kali saja tak apalah, boleh lah, itu pun boleh.
Ah.
Ini ya?
Ini. Ini.
Uh, ada warranty ya bang?
Ada satu orang.
Satu tahun lah.
Ah.
Oke. Sekarang awak boleh test test bagilah.
Ah, tes tes.
Oke.
এটা এটা দিব।
না না।
Ya.
Awak kasih itu kah lain?
Ini kawan.
Hah?
Ini ini.
ও একটাই আর নাই।
Oh, ini satu saja kah?
Ah. Jadi ini baru pun ada.
<laughs> Oke lah.
Ini kotak pun ada.
Oke, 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 oke. এটা কুকার কেনা হলো এখন। প্যানাসনিক, প্যানাসনিক সাতানব্বই টাকা না এটা?
সাতানব্বই পঞ্চাশ।
কি অবস্থা ভাই, চলবে তো নাকি?
দিচ্ছে একটা সামান দিচ্ছে।
আমাদের নোয়া ভাই খুব চেক করে দেখছে, খুব সূক্ষ্মভাবে তিনি চেক দিচ্ছে কেমনভাবে ভাত নেওয়া যাবে, কিভাবে বসানো যাবে। দেন আপনি চেক দেন ভালো করে ভাই। ওকে
Ya.
Okay
Thank you.
Okay bang, thank you bang.
Okay, thank you.
Okay okay, নাও চলো।
Okay.
এক কাউন্টারের শেষ আর একটা, আর এক কাউন্টারে একটা দাঁড়াইলো। এখন টাকা পয়সাগুলো দিয়ে চলে যাব। একটা করে সব উঠাও।
সব কাকা আপনারটা শেষ? কত গেছে কাকা?
একটু দুইশো একুশ টাকা।
মাথা প্রতি একশো করে যাবে বেশি।
আমার এদিকে আছে দুই।
আবুরে আরে খাইছে, অবস্থাটা দেখেন। হ্যাঁ মনের সুখে সেই টান টানতেছে কাকা আমার। তিনশো দেড় টাকা, বাহ, কইছি না আছে মাথা প্রতি একশো করে পড়ে যাবে। আরে ঠিক আছে, বাজার টাজার দিয়ে কি অবস্থা। এ ঠিক আছে তো, এ চলো চলো চলো, রুম অবশ্য কাছে, দুই তিন মিনিট লাগে যাইতে। এসে অবস্থা। আমাদের দয়ালকার মাথার ওপরে চাউল, ঠিক আছে, আমার দুই হাত বন্ধ, দুই পকেট বন্ধ, সবারই এক এক অবস্থা। আগের বসে আমাদের আলিশাম একটা রুম দিছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দুই তলায় যে সাদা লাইট জ্বলতেছে, এই হচ্ছে আমাদের রুম। আর পিছনে নিচে অবস্থাটা দেখেন, মানে এটা যে রুম, মানে এটা যে ব্যবহারের উপযোগী এটা বোঝাই যায় না, এমন একটা অবস্থা একদম। মানে কি বলবো, ভেতরের পরিবেশটা মোটামুটি চলে, কিন্তু বাইরের পরিবেশ একদম খুব খারাপ।
এই চাম্পাটে মোট দুইজন থাই, দুই আমরাই থাই আর ওরা
এই পুরো ব্লকটা মিলে মনে হয় আমরা থাকি, আর ওই যে একটা লাইট জ্বালা দিতেছি ওইটা, ওই যে মানে আমরা দুই পরিবারই থাকি আর কি, এছাড়া আর কোনো লোকজন নাই।
আর একজন।
বসে আমাদেরকে এমন একটা বাড়ি দিছে, এই বাড়িতে আমরা ছাড়া আর কেউ থাকে না। নিচতলায় কি উপরতলায়, তার উপরতলায়, তার উপরতলায়, আমরা ছাড়া আর কেউ থাকে না। পুরো বিল্ডিংটা মিলে আমাদের এই সাইডটা, ঠিক আছে, এমন একটা বাড়ি দিছে। আলহামদুলিল্লাহ, মানে পরিবেশ ভালো আছে, কিন্তু মানুষজন আর কি নাই, এই হচ্ছে অবস্থা।